এই মানুষগুলা বড় সৌভাগ্যবান মানুষ এটা সকলের নসিবে হয় না ঠিক না এই জন্য আমরা আল্লাহ রাবুল আলমিনের কাছে কৃতজ্ঞ যে আল্লাহ রাবুল আমিন আমাদেরকে আজকে আনলেন আল্লাহ রাবুল কথা শোনার জন্য বসালেন আমরা সকলে আল্লাহ রাবুল আলমিনের কাছে কৃতজ্ঞ তাই আরো একবার আল্লাহ রাবুল আলমিনের কাছে আমরা প্রশংসাই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা আজকে আমি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে মনস্থির করেছি আপনাদের সাথে আলোচনা শেয়ার করব এবং এই আলোচনাটি আমার মনে হয় যদি আপনারা এইভাবে আমার কাছ থেকে না শোনেন তাহলে শুনেছেন কিন্তু বিচ্ছিন্ন আজকে আমি আপনাদের কাছে গুছিয়ে একটা টপিকে আপনাদের কাছে আলোচনা উপস্থাপন করতে চাই সেটি হচ্ছে এই দুনিয়াতে আল্লাহর আলামিন যখন আপনাকে আমাকে প্রেরণ করলেন আল্লাহ আদম সালামের প্রথম প্রেরণ এরপরে দুনিয়াতে মানুষকে বানিয়েছেন মানুষকে পাঠিয়েছেন ঠিক মানুষকে প্রেরণ করার সাথে এই দুনিয়াতে আরো একটা আল্লাহ আরবুল্লাহ আলমিনের পদ্ধতিকে প্রেরণ ছিল যিনি আসছিল ওই জায়গা থেকে কিন্তু আমরা আল্লাহ রাবুল আলমিনের কাছে দুনিয়া এসে আবার ফিরার আশা করি জান্নাতে আর ও জান্নাত থেকে অভিশপ্ত হয়ে দুনিয়ায় আসছে ফিরবে জাহান নামে আল্লাহ বলছেন এই মানুষ যাকে আমি দুনিয়ায় প্রেরণ করলাম তার একটা শত্রু আছে সেটা হচ্ছে শয়তান আমাদের শত্রুর নাম কি সবাইকে বলতে হবে শত্রুর নাম কি শয়তান আমরা সকলেই জানি যে শয়তান হচ্ছে আমাদের জন্য শত্রু ঠিক কি না কিন্তু শয়তান আমাদের জন্য কি রকম শত্রু এইটা কিন্তু আমরা অনেকেই জানি আল্লাহ রাব্বুল আমিন বলেন ইন্নাশ শাইতান আলাইকুম আদুউন মুবিন জেনে রাখো শয়তান হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু একসাথে বলতে হবে শয়তান আমাদের কেমন শত্রু আমি কিন্তু জোরে বলতে বলি নাই মানে আপনারে হইচই করতে হবে এরকম না কিন্তু আপনাকে অ্যাট্রাকশন নিয়ে আপনাকে বলতে হবে আসতে বলতে হবে কিন্তু আপনাকে জানাতে হবে শয়তান আমাদের কেমন শত্রু প্রকাশ এখন আপনি বলছেন প্রকাশ্য শত্রু এই যে আমার হাতে মোবাইল এটা গোপন না প্রকাশ্য এই যে মাহফিলের প্যাম্পলেট গোপন না প্রকাশ্য জোরে বলেন এই যে কালামুল্লাহ শরীফ এইটা কি গোপন না প্রকাশ্য আমি আপনাদের কাছে গোপন না প্রকাশ্য তাহলে শয়তান গোপন না প্রকাশ্য এগুলো সব দেখা গেল কারা কারা শয়তান দেখছে এখন তাহলে হাত তোলা লাগবে আপনি সব যে হুজুরের সাথে তালে তালে বললেন যে সব প্রকাশ্য তাহলে আপনি প্রকাশর বুঝটা আগে আপনাকে প্রকাশর বুঝটা ক্লিয়ার করতে হবে আমি একটা গল্প বলবো আপনাদের কাছে যদি আপনার এলাকার সাথে মিলে তাহলে হো বলবেন আর না মিললে ভিন্ন গল্প বলা লাগবে তাহলে আমার আপনাদের এলাকায় পুকুর আছে ভাই পুষ্কুনি পুকুর আছে পুকুর আছে পুকুরে আমাদের এলাকায় তিন ভাবে মাছ ধরে দেখেন তো যদি মেলে এক নম্বর বর্ষি দিয়া হুইল দিয়া শিব এরকম করে মাছ ধরে ধরে ভাই আপনাদের এলাকায় ধরে আচ্ছা দ্বিতীয় ধরে হচ্ছে জাল দিয়া আছে ভাই খেওয়া জাল টানা জাল কারেন জাল বিভিন্ন ধরনের জাল খরা জাল জাল দিয়া মাছ ধরে ঠিক না ভাই আর একটা মাছ ধরে অনেক দিন ধরে পুকুরে মাছ ধরে কিন্তু তারপরে কিছু সারা পরে চিন্তা করছে এবার পুকুর কাটান দিবে দিয়ে নিচে কিছু ওই চুন দিবে এই জন্য এইবার মাছ ধরবে পুরা পুকুর সেই একবারে সব পানি শেষে চা মাছ আছে সব ধরবে এরকম করে মাছ ধরে ভাই তাহলে তো আমার সাথে মিল আছে এখন এই পুকুরালয় এবার সিদ্ধান্ত দিছে যা আছে কপালে এবার একবারে সেঁচ দিয়া মাছ ধরবে আগের রাত্রের থেকে মেশিন ফলাইছে পানি তুলতে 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 একবারে মোটামুটি চা মাছ ছিল সব দৈরা এক টুকু আর পানি নাই পানি সব তুলে মাছ ধরা একবারে শেষ আলহামদুলিল্লাহ দুপুর হতে হতে কিন্তু

পান বাকি আছে শোল বাকি আছে কানস বাকি আছে কুলসি বাকি আছে স্যাং বাকি আছে জিয়েল বাকি আছে আছে কি না এখন কুকুরালার দিল বিশাল বড় এ বলছে বহুত মাসাল্লাহ আমারে দিছে আমি আর এই সকল হাসতানি মাছ ধরব না সেই পুকুরের পার দিয়ে এতক্ষণ যারা যারা ছিল বাবা যাত্রা

চিন্তা করছে এতক্ষণ আমারে দেখায় দেখায় পাঁচটা ছয়টা আল্লাহ কি তুলছে বা মুগ্ধে বলেন কি তুলছে কোন

আমি আল্লাহ বললাম দুনিয়ার মানুষ শয়তান হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু তুমি শয়তানকে ডাইরেক্ট হয়তো দেখতে পাও না কিন্তু শয়তানের ছোট বড় যতগুলা কাজ আছে যেটা আল্লাহ পছন্দ করে না এর উল্টা যা কাজ ওইগুলার নামই হচ্ছে শয়তানি ওই কাজ যে করে তখন শয়তানের প্রতিনিধি হয় আর ওই কাজটার নাম হয় শয়তানি কাজ শয়তান প্রকাশ্যে না দেখা গেলেও শয়তানের কাজ আমরা দেখতে পাই ঠিক আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ও দুনিয়ার মানুষ আমি আল্লাহ আর তহমিন তোমাদের জন্য দায়িত্ব দিলাম আমি আল্লাহ যাকে তোমার শত্রু বলছি তোমার দায়িত্ব হচ্ছে তাকে শত্রু জ্ঞান করা ছোট হোক বড় হোক তোমার সামনে পরিষ্কার হোক অপরিষ্কার হোক কিন্তু ওই কাজটা যদি শয়তানি হয় ইমানদার কখনো তার সাথে যুক্ত হবে না আল্লাহ তার কারণ বলতেছেন কেন হবে না আল্লাহ বলছেন ইন্নামা ইয়াদউ হিসবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈদ

তারাই কেবল ফেরদাউসের অনুচারী হবে ফেরদাউসে তোমরা মালিকানা পাবে ওয়ার নামায় তোমরা আবার সেখানে যাবে এই জন্য তোমার বাপকে ওখানে রাখছিলাম দুনিয়ায় আসার পরে ওই শয়তানের টার্গেট হচ্ছে তোমাকে জাহান্নামে নেওয়া আল্লাহ বলতেছেন আর আমার টার্গেট তোমাকে জান্নাতে নেওয়া এইজন্য জন্য ইমানদারের দায়িত্ব হচ্ছে শয়তানি চেনা এবং শয়তানের যা যা শত্রুতামূলক কাজ আছে এইটার থেকে নিজেকে বাঁচায় রাখা না আজকে আমাদের সংক্ষিপ্ত সময়ে আলোচ্য বিষয় হচ্ছে এই দুনিয়াতে শয়তান মানুষকে এক পদ্ধতিতেই কেবল ধোকা দেয় না শয়তান মানুষকে ছয়টা কৌশলে জাহাঞ্জামে নেওয়ার বন্দোবস্ত করে কোনো বাংলা যদি ছয়টা কৌশল চিনে থাকে তাহলে ওই বাংলাদে তার শয়তানের শয়তানি থেকে নিজেকে হেফাজত করে আশা করা যায় জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ বলেন আমার কথা নয় এটা ইমাম ইবনে কাইয়্যিম জাজি রাহমাতুল্লাহি আলাইহি আমাদের বিখ্যাত সালাফ যারা ছিলেন তারা এগুলো আইডেন্টিফাই করে আমাদের সামনে দিয়ে গেছেন আজকে আমরা যারা এত কষ্ট করে এসেছি যদিও রাত একটু গভীর হইছে আমি দাওয়াত দেওয়ার সময় বলছিলাম দয়া করে মায়া করে ভালোবেসে আমারে সাড়ে নয়টার মধ্যে দিয়ে দেয় কিন্তু আসলে আপনারাও দেরিতে আসেন এই জন্য কর্তৃপক্ষ বক্তাদেরকে দিতে পারে না আমি কিন্তু বাদ মাগরিব এই জায়গায় চলে আসছি আপনাদের এছাড়া আমার সি জায়গায় মনে করে আপনাদের হুশিবোধায় অনেক পরে আইসায় তারপরে স্টেজ উঠতে এরকম না আমি আমার টাইমের ব্যাপারে সচেতন আমি চলে আসছি এই জন্য আমি বলবো রাত যাই হোক বছরে ইনশাল কারা কারা থাকবেন দেখে হাত দুটা উঠা মা হাত সোজা করেন সোজা করেন মুরব্বেরা হাত সোজা করেন যাদের মোবেল দেওয়া লাগে না হাতে তারা খালি হাত সোজা করেন বাকিরা নামায় ফেলেন সবাই হাত তোমার হাত দেওয়া আপনাদেরকে কারোর মোবাইল টোবেল দেওয়া লাগে হাতে গিরিশ জি মোবাইল অনেকে দেখবেন সাঁতার ফোলার সময় হাই দিয়ে শক্ত হয় আজ কাজে সবাই জানে দরজা খুলে খে আসে না তো এটা মোবাইল দিশ তো গিরিশ দিলেই তো ঠিক হয় আমাদেরও হাত না তুলতে তুলতে এমন একটা ভাব হয়েছে যে আমরা ব্যক্তিগত উদ্যোগ মোবাইল দিয়ে আছে মোবাইল দিয়ে নাকি আল্লাহ দেওয়া মোবাইল দিন এটা রিলোড করা লাগলো না যাদের হাতটা বল আছে এরকম লোকজন শক্ত করে সোজা সোজা দুই হাত তোলেন টান করে দুই হাত তুলবেন এবার ডানে বানে একটু টাকায় দেখেন খারা কারা তুলতে পারে নাই চেহারা দেখেন সবাই উঠাইছে সোজা হয়েছে সোজা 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 দেন পিছন দিকে টানা দেন পিছনে পিছনে

ক্ষেত্রে যেবো খে সামনে দাঁড়ায় দাও নতুন কোনো নৌকার ভিতরে আসবে না যে কয়টা লোকে কয়টাই ওয়াজ শুনবে ঠিক না বাইরে মাইক বন্ধ করে দিব আমরা এখন আমরা ভিতরে ওয়াজ শুনবো বাইরে থেকে এখানে ঢুকতে না পারে আর দুই মিনিট সময় দাও এরপরে ভিতরে আসবে ভিতরে না আসতে পারে পরে জমের শাঁখ খা জম্বে আর প্রায় মেলার মধ্যে ঘুরে বেড়ায় জমের শাকখটি দেখে না এই খা তোরা ঠিক কে না খা সাহেব দোকানে বসে খা আল্লাহ যেন মরম সাহেব দোকানে দেয় মসজিদে না দেয় বছরে একদিন আয়োজন তোমার চা খাওয়া ফুরাচ্ছে না আরে চায়ের দোকানটা তোমার স্টল বন্ধ করা উচিত তোমার জানাতে যাওয়া লাগবে কোমরে যাওয়া লাগবে তোমার সাড়ে দশটা পর্যন্ত ব্যবসা করছো আর কত ব্যবসা লাগে তোমার কত ব্যবসা লাগে আচ্ছা করেন শক্ত করছে হ্যাঁ আর কতগুলো ফাঁকি আছে বাড়ির থেকে বলে আসছে আম্মা মাহাবিলে যাচ্ছি এক বড় মাহাবিল আছে নাই ও ঘুমের মধ্যে নামে বিড়ি খাচ্ছে আলের মধ্যে যাই তুমি খায় তারা এমন মুসলমানের ঘরের সন্তান তুমি নির্লজ্জ তুমি বাড়ি চলে যাও ওয়াজ শোনা তোমার জন্য ফরজ না ওয়াজিব না কিন্তু তুমি যদি বলে আসো ওয়াজ শুনতে আসতো মাহফিলে আসবা তাহলে বাড়ি চলে যাও নচত পদ্ম লেগে যাবে তোমার জন্য আচদা চোদা করেন শক্ত করছেন সবাই গলা পরিষ্কার হয়েছে দেখেন তো কারা হাত উঠাতে পারে নাই আবার থাকি মারছে কারা কারা তাকান তো কি সমস্যা আপনার আমিও তো হাত তুলছি এবার বুক বরাবর নেই এই বরাবর এবার আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবির দিব ইনশাআল্লাহ পারবেন ইনশাআল্লাহ বাপ দাদার জন্মের কোন তাকবির দেন নাই দরজার সামনে কি হইছে ভাই স্বেচ্ছাসেবকের বাইরে যারা আছে ভিতরে কি হইছে ভাই আসতে পারবেন না আপনি শক্ত করে হাত তোলেন ধরছেন এবার আমি যখন বলবো লিল্লাহে তাকবীর তখন আপনারা জানান দিবেন যে ভিতরে কোনো জায়গা নেই আমার সুযোগ থাকলে আমি সাইড খুলে দিতাম ভাই গরম হয়ে গেছে এগুলো খোলা থেকে যা আরাম পাই তো মানুষ ডেকোরেটারের লোকটা পটপট করে খুলতে পারবে না ভাই দেখো তো সাইড খুলে দিলে মানুষ কি আরাম পাই তো একবার এইটা একবার ভিআইপি বেপার সেবার বানায় মানুষ একবার রেডি সবাই আমি যখন লিল্লাহ তাকবীর বলবো তখন আপনি আল্লাহু আকবার বলবেন স্বেচ্ছাসেবকরা দেখো সাইডে একটা খোলা যায় কিনা ফুল ফাল দুই পাশে উঁচু করে দেওয়া যায় কিনা মানুষ আরাম পাইতো একটু হ্যাঁ রেডি সবাই রেডি সবাই

যেখানে আল্লাহর আইন যেখানে আলহামদুলিল্লাহ আপনার ছয়তান আছে শয়তান নাই মানে কি শকিপুর পা আল্লাহ হওয়ার পরে স্লোগান শয়তান সহ্য করতে পারে না ঠিক কি না আন্দাজে ঠিক বলছেন না বুঝে প্রমাণ দিব দিব দেখবেন মসজিদ থেকে আযান হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার দেখবেন কতগুলা কুল আছে ভাই আল্লা নবী বলতেছেন কুকুর শয়তান দেখতে পায় দেখে সে তখন হাও হাল করে তার মানে আল্লাহ শ্লোগান বলে শয়তান চালায় ঠিক কেন এই জন্য অনেক

আল্লাহ আমাদেরকে কবুল করে প্রিয় ভাইয়েরা তাহলে আমি বলতে চাই যে আমরা শয়তান আমাদেরকে যে ধোকা দেয় এই ধোকা দেওয়ার শয়তানের ঘাঁটি হচ্ছে কৌশল হচ্ছে ছয়টা কয়টা হয় নাই কয়টা ডান হাতের পাঁচ গুলে কোন আর বাম হাতের একটা একসাথে দুই হাত তুলে দেখাবেন ছয়টা কয়টা আরেকটা চান্স দিলাম হাত নামান আছে তারা চেয়ারম্যান আমাদের আমার দলে আপনারা কিন্তু বহুত আরামে বসছেন এনাদের মাহাজা ভর দেওয়ার কিছু আর আপনি বলছেন মাহাজা ভর দিয়া আপনি হাত তুলবেন না কথা বলবেন না বিআইবি মুখ নিয়ে থাকেন হবে না কিন্তু একসাথে হাত তুলে বলতে হবে কয়টা আলহামদুলিল্লাহ মনে যেন যদি বলে যে চারটা বলে এবছরের মতো শেষ হলে ইনশাল্লাহ বাকি চলবে এবছর ওয়াজ এবছরে শেষ আগামী পাঁচ বছর বুঝে পাবেন না মানে অতএব যাওয়া আজকে শুনে নেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা এই ছয়টা জিনিস কেবল শুনবো না এটার মধ্যে আমাদের দোষ থাকলে পরহেজ করব এই কৌশল জেনে বুঝে আমরা আমল করার নিয়তে চলে যাব ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করেন শয়তানের এক নম্বর কৌশল হচ্ছে শয়তান মানুষকে শিরিক শয়তান মানুষকে কুফুর আর শয়তান মানুষকে বিদাতের দিকে টানে কোন বান্দা যদি একবার শিরিক কুফুরে আর বিদাতের মধ্যে ঢুকে যায় শয়তান বড় নিশ্চিত হয়ে যায় নিশ্চিত হয়ে যায় আমার আর কোনো টেনশন নাই এই ব্যক্তি বিনা হিসাবে জাহান্নামে নামে যাবে নাউজুবিল্লাহ বলে শয়তান এক নম্বরে তাহলে আল্লাহ রাব্রামিন যেটা বলেছেন সে তোমাদেরকে জাহান নামের দিকে নিতে যায় একাই না দল বল সহ কৌশলে তোমাকে নিতে যায় আর এক নম্বর উপায় হচ্ছে তোমাকে শিরিকের মধ্যে ফেলতে চাই কুকুরের মধ্যে ফেলতে যায় পিতাতের মধ্যে ফেলতে যায় অনেক মুসলমান বলবেন হুজুর আমি তো মুসলমান আমি তো শিরিক করি না আমি তো কুফুর করি না কিন্তু এই মুসলমানের মধ্যেও তাদের কাজ তারাও এমন কতগুলা কাজ আর কৌশলে করায় নাই চয় তা না ওই ব্যক্তি না বুঝে কখন যে বেইমান হয়ে গেছে ওই ঈমানদার নিজে ওইটা জানে না ভালো করে বোঝেন হুদাহুদা ঠিক ঠিক বলেন না আগে বোঝেন আপনার এলাকায় এরকম কথা প্রচলিত আছে কি আপনার এলাকার কোন মহিলা ওই দিন তার লেপদেশক সবগুলো আবহাওয়া ভালো দেখে শেখাতে দিছে থানগুলা খলার মধ্যে সে মেরে দিচ্ছে পালার মধ্যে দিকে খড়গুলা ফেলা ছিল ওই খড়গুলা গুলা শুকাতে আল্লাহর কি কাজ এক দেড় ঘন্টার মধ্যে মেঘ করে সাথে সাথে আকাশ ধার করে বৃষ্টি পড়তে শুরু করতে ওই মহিলা ওই পুরুষ তখন চিৎকার করে করে বলে আমি যেই দিন শুকাতে আমি যেই দিন ধান নারী। আল্লাহ তো দিন খুঁজে পায় না ওই দিনই বৃষ্টি দেওয়া লাগে বলে কিনা ভাই চাষা বলে কিনা আমার চাষা যেমনি মাথা ঝুঁকাচ্ছে বুঝতেছে চাষাও আসামি হতে পারে ঠিক কিনা এই কথা সেই ইমানদার যদি এরকম কথা বলে ফেলে তাহলে সে সাথে সাথে ইমান থেকে খারিজ হয়ে যেতে পারে বলে আল্লাহ তার বাচ্চা দেখে না আমার বাচ্চা খালি র সব বাচ্চা সুস্থ আমার তার খালি আল্লাহর অসুখ দেওয়া লাগে এরকম কথা আবেগে অনেক সময় বলে ফেলে এই কথা সে বলে না শয়তান ইমানের পুস্তার থেকে দূর করায় দিয়া যখন এই কথা বলায় ওই বান্দাটা ইমানের পরিচয়ে থাকে পারছে কথায় কিন্তু তার ইমান নষ্ট হয়ে যেতে পারে শয়তান কৌশল করে একবার যদি এই কৌশলে আল্লাহ থেকে তাকে দূরে ছড়ায় দেওয়া যায় আর কোন টেনশন নাই ওই বান্তা জাহান নামের দিকে চলে যেতে পারে ঠিক দ্বিতীয় যেটা আছে শয়তান আপনাকে সূক্ষোলে নেক্সুরাতে আপনাকে ঠকা দিতে আসবে বাচ্চাটার অনেক দিন ধরে অসুস্থ ব্যবসা-বাতি অনেক দিন ধরে করতেছি কেন যেন লাভ হয় না সেই শক্তি পরীক্ষায় দেয় সব ভালো লাগে তারপরেও কেন যেন রেজাল্ট ঠিকঠাক মতো হয় না একটু বন্ধু এসে বলছে দোস্ত আমারও এরকম একটা ঘটনা ছিল কিন্তু আমি একটা বুদ্ধি করে আল্লাহ কিন্তু আমি রেজাল্ট ভালো করে বলছি কী ফল বলে শোন একটা ছাগল নিয়ে। অথবা এত টাকার মান নিয়ে তুই শাহজালালের দরবারে চলে যা আর যদি ভিসা পাসপোর্ট থাকে এই দেশে এত বড় অলি নাই যত বড় অলি আছে ওই পারে ইন্ডিয়ার মধ্যে আজমির চলবে সেখানে খালি মান লাগায়া দেয় চলে গেছে সে যাওয়ার পরে এক লক্ষ এক হাজার একশো টাকার মান্য দিয়ে দিছে একটা ছাগল দিয়ে দিছে শাহজালালের দরবারে শাহফরামের দরবারে বগুড়ায় চলে গেছে মহস্থান করে ওই লোককে যদি জিজ্ঞাসা করে ন ভাই আল্লাহর অলি কি তোমার বরকত দেয় আল্লাহর অলি কি তোমার চাকরি দেয় বলে না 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 তো তুমি যাও কেন বলে ওই লোকটা আল্লাহর অলি উনার কাছে দিলে আল্লাহ খুশি হয় আল্লাহ দেয় কিন্তু একটু বাবার মাধ্যম দিয়ে দেয় একটু শাহজালালের মাধ্যম দিয়ে দেয় একটু আজমিরে মুখের মাধ্যম দিয়ে দেয় এরকম কথা যদি কেউ বলে আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলছেন আবু জেহেল আবু লাহাব উবা সাইবা তাদের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল মাইয়ার জুকু মিনাস সামাই ওয়াল আর ও আবু জেহেলের দল বল আসমান জমিন থেকে তোমাদের কে রিজিক দেয় কে আম্মাই আমনে কুস সামা ওয়াল আবসার তোমার চোখ দিছে কে তোমার কান দিছে কে আবু জেহেল উবা লাফ দিয়ে চিল্লায় উঠে বলছে সাইয়াকুলুন আল্লাহ অবশ্যই আল্লাহ আমাকে দিয়েছো, আল্লাহ আমাকে দিয়েছো কান। আল্লাহ আসমান থেকে রিজিক দেয়, আল্লাহ জমিন থেকে রিজিক দেয়। তাইলে আমরা যে দেখলাম তুমি লাতের কাছে যাও, মানাতের কাছে যাও, ভবলের কাছে যাও, উজ্জার কাছে যাও, ব্যাপারটাকে বলছো। হয় না তারপরে বুঝাইছি। একটা পাত্র, আল্লাহ কোন ফেরেশতার প্রতিকে, কোন পয়গম্বরের প্রতিকে উমকের প্রতিকৃতি হচ্ছে বড় একজন বুজুর্গ ছিল তার প্রতিকৃতি হচ্ছে উৎসাহ তাদের দেওয়ার নাই তাদের কাছে মান্য দিলেই তারা খুশি হয় তারা খুশি বলে আল্লাহ খুশি হয় আল্লাহ দেয় দ্বারা দেয় আল্লাহ কোরআনে বলছে লিয়া কর করিয়া করা কিছু করতে পারে না কেবল আল্লাহর সাথে তাদেরকে আমাদেরকে নিকটাত্মীয় বানায় দেয় আল্লাহ বলতেছে ইমান থাকার কারণে এই কথা

বড় বেশি সাবধান আপনাকে সব সময় ইমান বাঁচাতে হবে আপনাকে সব সময় আল্লাহ রাব্বুল আমিনের সাথে কিছু শিরিক হয় এইটার ব্যাপারে আপনাকে সচেতন থাকতে হবে কিন্তু আফসোস লাগে এই দুনিয়ায় আপনি কত বিষয় নিয়ে গর্ব করেন হুজুর জানেন না আমার ছেলেটা অনলাইন থেকে শিখে শিখে জার্মানির ভাষা শিখে ফেলছে ক্লাসের

সাথে করে থাকে ইমাম সাহেব যখন তকবির বলা শেষ করার পরে সালাম ফিরায় সালাম কেমনে ফিরাতে হবে এটাও সে জানে না আশপাশের লোকের দেখে দেখে সালাম ফিরায় শেষ করে হয়তো বা আল্লাহ মাফ করুক ওযু হয়তো নাই অথচ আপনি একজন মুসলমান পিতা হিসাবে তার এক্সট্রা অর্ডিনারি কাজ নিয়ে খুশি কিন্তু ইমান জানে না তাহারাত জানে না ইসলাম জানে না সেইটা নিয়ে বাপ মা নানা দাদা খালু পাড়া পড়শির কোনো চিন্তা নাই এরকম লোক আমাদের

সোজা বাংলায় বুঝে ফেলেন আল্লাহ নবী এবাদতের যে পদ্ধতি দেখায় গেছেন ওই এবাদতের পদ্ধতির বাইরে আপনি আমি যদি নতুন কিছু বানাই ওই টাইপের দাঁত আল্লাহ নবীর দেখানো পদ্ধতির বাইরে দুনিয়ায় কারো পদ্ধতিতে কোনো এবাদত হতে পারে না আপনার যত যুক্তি থাক যত লজিক থাক এইগুলার এক পয়সাও দাম নাই কথা ঠিক আওয়াজ করে বলতে হবে কথা ঠিক আরেকবার সুযোগ দিলাম কথা ঠিক বুঝবেন সাইফুল্লা ভাই যখন তিনবার বলায় তখন এর পিছনে কোন কারণ আছে ভাই এখন আমি আপনাকে তিনটা যুক্তি দিব যদি পছন্দ হয় মাথায় ধরে যায় আপনাকে কিন্তু মেনে নিতে হবে রাজি এক নম্বরে আপনার এলাকায় ঈদের নামাজ হয় কথা বলতে হবে হয় আমি কিন্তু জোরে বলতে হবে বলি নাই কিন্তু কথাটা ঠোঁটে আপনাকে বলতে হবে হয়

ঠিক আছে আদান দিলাম আমরা ইনশাল্লাহ এবার থেকে আল্লাহ যদি বাঁচায় তাহলে আমরা সবাই বাহ অন্তত একামরটা মাইকে দিব যাতে একটা লোক নামাজ না মিস করে বলেন ইনশাআল্লাহ একজনও রাজি নাই জ্ঞান দিবেন না বলে হুজুর এগুলো চুক্তিবাদ দেন নবীদির সময় আদান হতো না নবীদির সময়ে একানত হতো না ওই সময় ঈদের নামাজ ওই কাপে কোত্থেকে হাতান নিয়ে আসছেন একামত নিয়ে আসছেন

আর সাহাবিরা ছিলেন আমাদের জন্য সাহাবা কুল্লুহুম আদুল প্রত্যেক সাহাবী ছিলেন নেকের মানদণ্ড তাদের ব্যাপারে দুনিয়ার কোনো ব্যক্তির কোনো অধিকার নাই কোনো সমালতনা করবে সাহাবীদের সমালতনা নন সাহাবি কেউ করতে পারবে না ঠিক না ছিলেন খুশি তাদের গুনাহ খাতার তুলনায় আমাদের গুনাহ খাতা কম না বেশি যা সত্যতাই বলবেন তাদের তুলনায় আমাদের গুনা কাতা কম না বেশি ওই সময় সাহাবিরা জুমার নামাজ পড়তেন তুই রাখা থেকে না আমাদের গুনা খাতা যেহেতু বেশি সপ্তাহের মধ্যে মধ্যে নামাজ আমরা অনেক খাঁটি মারি এই জন্য আমরা আগামী জুমা থেকে ইনশা আল্লাহ তুই রাখা তার নয় আমরা আগামী জুমা থেকে চার টাকা করে নামাজ পড়বো বলেন ইনশাল্লাহ আচ্ছা ঠিক আছে আপনারা যেহেতু করবেন না ঝামেলা বাঁচতে পারেন আপনাদের কাছে জিজ্ঞাসা করি শিক্তা দেওয়া ভালো না খারাপ রুকু করা ভালো না খারাপ তাহলে আমরা বুঝু আহ এত লোক আমি